তাসখন্দ থেকে ঢাকা, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ এবং সোভিয়েত ভূরাজনীতি। এ সময় সোভিয়েত ইউনিয়নের প্রচার মাধ্যমগুলোতে দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানানো অব্যাহত থাকে। কিন্তু সোভিয়েত ইউনিয়ন বুঝতে পারে যে নতুন একটি ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনা প্রায় নিশ্চিত। এজন্য তারা ভারতের সঙ্গে সামরিক সহযোগিতা ও পর্যালোচনা অব্যাহত রাখে এবং ভারতের সোভিয়েত অস্ত্রের প্রবাহ নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকে। নভেম্বরের প্রথম সপ্তাহে সোভিয়েত বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল পাভেল কুতাকভ নয়াদিল্লি সফর করেন। পাকিস্তান তাকে বহনকারী বিমানটিকে নিজ আকাশসীমায় ঢুকতে দেয়নি, ফলে তাকে ইরানের আকাশসীমায় ঘুরপথে ভারতে আসতে হয়েছে। স্বভাবত এই ঘটনা মস্কোকে পাকিস্তানের উপর আরও ক্ষুব্ধ করে তোলে। নভেম্বরে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি সৈন্যদের সঙ্গে বাংলাদেশি যোদ্ধাদের তীব্র লড়াই শুরু হয় এবং সোভিয়েত সমর্থন পেয়ে ভারত মুক্তি বাহিনীকে ব্যাপক হারে সহায়তা প্রদান করতে থাকে। সোভিয়েত প্রচার মাধ্যমে মুক্তি বাহিনীর সাফল্য প্রচারিত হয় এবং প্রথমবারের মতো বাংলাদেশ শব্দটি ব্যবহৃত হতে থাকে। 19 নভেম্বর প্রাভদা পত্রিকার ধারাভাষ্যকার অলেগ অরেস্তভ মার্কিন গণমাধ্যমে চলমান ভারত বিরোধী ও পাকিস্তানপন্থী বিবৃতিকে কঠোর ভাষায় আক্রমণ করেন এবং সৃষ্ট যুদ্ধ অবস্থার জন্য পাকিস্তানি সরকারের কার্যকলাপকে দায়ী করেন। 21শে নভেম্বর থেকে ভারতীয় সৈন্যরা সরাসরি বাংলাদেশি সৈন্যদের সমর্থন প্রদান করতে শুরু করলে পূর্ব পাকিস্তান ভারত সীমান্তে তীব্র যুদ্ধ শুরু হয় এবং পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা দেখা দেয়। পাকিস্তান চীনের সহায়তা লাভের আশা করলেও বাস্তবে এ সময় চীনের পক্ষে পাকিস্তানকে সরাসরি সামরিকভাবে সহায়তা করা সম্ভব ছিল না, কারণ তখন শীতকাল হওয়ায় হিমালয় পর্বতমালায় গিরিপথগুলো বরফাচ্ছন্ন হয়ে বন্ধ হয়ে গিয়েছিল এবং এর মধ্য দিয়ে চীনের পক্ষে ভারতকে আক্রমণ করা সম্ভব ছিল না। তাছাড়া 1971 সালে ভারত 1962 সালের মতো অপ্রস্তুত ছিল না এবং চীন ভারত সীমান্ত জুড়ে সৈন্য মোতায়েন করে রেখেছিল। তদুপরি ভারতে নিযুক্ত সোভিয়েত রাষ্ট্রদূত নিকোলাই পেগভ ভারতীয় সরকারকে আশ্বস্ত করেছিলেন যে চীনা সোভিয়েত সীমান্তে 44 ডিভিশন সৈন্য মোতায়েনকৃত অবস্থায় আছে এবং চীন ভারত আক্রমণ করার সঙ্গে সঙ্গে সোভিয়েত ইউনিয়ন চীনের জিনজিয়াং ও মাঞ্চুরিয়া অঞ্চলে আক্রমণ করবে। 1971 সালে 3 ডিসেম্বর পাকিস্তানি বিমান বাহিনী ভারতের বিরুদ্ধে অপারেশন চেঙ্গিস খান পরিচালনা করে এবং উত্তর ও পশ্চিম ভারতে উপস্থিত ভারতীয় বিমান বাহিনী ঘাঁটিগুলো আক্রমণ করে। 1967 সালের 5 জুন ইসরায়েলি বিমান বাহিনী অপারেশন ফোকাস পরিচালনা করে মিশরীয়, সিরীয় ও জর্দানীয় বিমান বাহিনীকে প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিল এবং এর ফলে মাত্র 6 দিনের মধ্যে 3টি আরব রাষ্ট্রকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। পাকিস্তানের 3 ডিসেম্বর আক্রমণের উদ্দেশ্য ছিল অনুরূপভাবে ভারতীয় বিমান বাহিনীকে ধ্বংস করে দেওয়া, কিন্তু পাকিস্তানি বিমান বাহিনী থেকে পালিয়ে এসে যেসব বাঙালি বৈমানিক মুক্তি বাহিনীতে যোগ দিয়েছিল তাদের কাছ থেকে ভারতীয়রা পাকিস্তানি বিমান বাহিনীর পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছিল। এজন্য তারা তাদের বিমানগুলো নিরাপদ স্থানে সরিয়ে রেখেছিল এবং পাকিস্তানিরা এই আক্রমণে মাত্র 50টি বিমান ব্যবহার করেছিল, যেখানে ইসরায়েলিরা ব্যবহার করেছিল প্রায় 400 বিমান। এর ফলে পাকিস্তানি আক্রমণটি উদ্দেশ্য সাধন ব্যর্থ হয় এবং ভারত ও পাকিস্তানের মধ্যে পূর্ণমাত্রায় যুদ্ধ আরম্ভ হয়। সোভিয়েত ইউনিয়ন আনুষ্ঠানিকভাবে এই যুদ্ধের জন্য পাকিস্তানকে দায়ী করে এবং তৃতীয় কোনো শক্তিকে এই যুদ্ধে হস্তক্ষেপ থেকে বিরত থাকার জন্য সতর্ক করে দেয়। 4, 6 এবং 13 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীনের উদ্যোগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অবিলম্বে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির জন্য তিনটি প্রস্তাব উত্থাপিত হয়, কিন্তু এতে পূর্ব পাকিস্তানের সমস্যার সমাধানে রাজনৈতিক সমাধানের কোনো উল্লেখ নেই। এই কারণ দেখিয়ে সোভিয়েত ইউনিয়ন প্রত্যেকবার এই প্রস্তাবে ভেটো প্রদান করে। অন্যদিকে যুদ্ধবন্ধের জন্য সোভিয়েত ইউনিয়ন ও পোল্যান্ড নিরাপত্তা পরিষদে যে প্রস্তাবগুলো উত্থাপন করেন সেগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন ভেটো প্রদান করে। সোভিয়েত প্রস্তাবগুলো বাংলাদেশের সমস্যা রাজনৈতিক সমাধানকে যুদ্ধবিরতির সঙ্গে যুক্ত করা হয়েছিল। বস্তুত সোভিয়েত ইউনিয়নের মূল উদ্দেশ্য ছিল সময়ক্ষেপণ করা, যাতে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন কোনো পক্ষকে নেওয়ার আগে ভারতীয় ও বাংলাদেশি সৈন্যরা পূর্ব পাকিস্তানের উপর কর্তৃত্ব স্থাপন করতে সক্ষম হয়। ভারত ও বাংলাদেশের প্রতি সোভিয়েত ইউনিয়নের সমর্থনের ফলে চীন সোভিয়েত ইউনিয়নের তীব্র নিন্দা জানায়। জাতিসংঘের চীনের স্থায়ী প্রতিনিধি হুয়াং হুয়া পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসনের দায়ে ভারত ও সোভিয়েত ইউনিয়নকে অভিযুক্ত করেন। ভারতের শরণার্থী সমস্যা ভারতের নিজেরই সৃষ্টি বলে অভিযোগ করেন এবং বাংলাদেশকে 1930 সালে উত্তর পূর্ব চীনের সৃষ্ট জাপানি পুতুল রাষ্ট্র মাঞ্চুকুয়ার সঙ্গে তুলনা করেন। সোভিয়েত প্রতিনিধি ইয়াকুব মালিক এর তীব্র প্রতিবাদ করেন এবং ভারতে অবস্থানরত প্রায় 1 কোটি বাঙালি শরণার্থী পাকিস্তান নির্যাতনের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিল বলে মন্তব্য করেন। তিনি আরও উল্লেখ করেন, ভারতে অবস্থানরত বাঙালি শরণার্থীদের সংখ্যা প্রায় 1 কোটি, যা জাতিসংঘের 88টি সদস্য রাষ্ট্রের জনসংখ্যার চেয়ে বেশি। সুতরাং নিজেদের জন্য এত বড় সমস্যা তৈরি করার ভারতের কোনো প্রয়োজন ছিল না। বাংলাদেশকে পুতুল রাষ্ট্র হিসেবে অভিহিত করার জবাবে তিনি চীনাদেরকে জনগণের অধিকার পদদলিত করে রাখার পাকিস্তানি সমরবিদদের লোহার বুটজুতো লেহনের দায়ে অভিযুক্ত করেন। 10 ডিসেম্বর ভারতীয় গোয়েন্দা সংস্থা জানতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর টনকিন উপসাগর থেকে বঙ্গোপসাগরের দিকে যাত্রা করেছে। বিশ্বের বৃহত্তম জাহাজ 75,000 টন ওজন বিশিষ্ট পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী জাহাজ USS enterprise ছিল এই নৌবহরটির শীর্ষ জাহাজ এবং এটিতে 70টির বেশি যুদ্ধ বিমান ছিল। সব মিলিয়ে মার্কিন নৌবাহিনীতে 20টি জাহাজ ছিল। মার্কিন বিমান বাহিনীর জাহাজ USS enterprise 1971 সালে ডিসেম্বরে বে অফ বেঙ্গলে প্রবেশ করলে সোভিয়েত নৌবহর এটিকে বাধা প্রদান করেছিল। সোভিয়েত গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী ব্রিটিশ বিমান বাহিনী জাহাজ HMS eagle এর নেতৃত্বে একটি ব্রিটিশ নৌবহর আরব সাগরে ভারতীয় জল সীমানার দিকে অগ্রসর হচ্ছিল। সত্যিকার অর্থে মার্কিন ও ব্রিটিশ নৌবহর কেন বঙ্গোপসাগরে ও আরব সাগরের দিকে অগ্রসর হচ্ছিল যে সম্পর্কে কারো কোনো বাস্তব ধারণা ছিল না। তবে ভারতীয় ও সোভিয়েতদের ধারণা ছিল পূর্ব পাকিস্তানে প্রায় পরাজিত পাকিস্তানি বাহিনীকে সহায়তা করার জন্যই মার্কিন নৌবহর অগ্রসর হচ্ছিল। এই ঘটনাটি সম্পর্কে ভারতীয় বিশ্লেষক রাকেশ কিষান মিমহা মন্তব্য করেছেন, ভাগ্যের পরিহাসে বিশ্বের শীর্ষ দুই গণতান্ত্রিক রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন একটি গণহত্যাকারী সামরিক সরকারকে রক্ষা করার জন্য বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রকে ভীতি প্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছিল। প্রত্যুত্তরে 13 ডিসেম্বর সোভিয়েত ইউনিয়নের প্রশান্ত মহাসাগরীয় নৌঘাঁটি ভ্লাদিভস্তক থেকে সোভিয়েত নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের 10ম অপারেটিভ ব্যাটল গ্রুপ ভারত মহাসাগর অভিমুখে যাত্রা করে।